Hello students, welcome back. আশা করি প্রত্যেকে তোমরা খুব ভালো আছো। আজকের ভিডিওর মধ্যে দিয়ে আমরা পড়ব, আমরা যে প্রথম শ্রেণি আমার বই দ্বিতীয় পর্বের পড়া শুরু করেছিলাম তার 192 ও 193 পাতা। তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের 192 পাতা খুলে নেবে। সেখানে দেখবে কি রয়েছে, একটা ছড়া রয়েছে, পরিবার নিয়ে একটা ছড়া। কি বলা হচ্ছে দেখো, দাদা দিদি ভাই বোন বাবা আর মা। তাহলে দাদা দিদি ভাই বোন বাবা আর মা, এইগুলো নিয়ে হচ্ছে আমাদের পরিবার। আরও অনেকে রয়েছেন পরিবারের, আমরা সেগুলো দেখবো আস্তে আস্তে। ঠাকুরদা আছে আর আছে ঠাকুমা। তাহলে ঠাকুরদা আছে আর কি রয়েছে, ঠাকুমা আছেন। তাহলে এনাদের নিয়ে আমাদের পরিবার। আরও আমাদের পরিবারে অনেকে রয়েছেন, সেগুলো এবার দেখব। দেখো, বাবা কাকু জেঠু এরা নিজেরাও ভাই। বলা হচ্ছে বাবা কাকু জেঠু এরা নিজেরাও কিন্তু ভাই। পিসিদেরও ডেকে নিলে হব সব্বাই। তাহলে বাবার বোনকে বলা হয় পিসি, পিসিদের ডেকে নিলে কি হব, সব্বাই হয়ে যাব। তো এগুলো হচ্ছে দেখো বাবার পরিবারের লোকজন। এখন আমরা কি পড়লাম, বাবার পরিবারে যে সমস্ত লোকজন থাকে, দাদা দিদি ভাই বোন বাবা মা ঠাকুরদা ঠাকুমা বাবা কাকু জেঠু, এরা কি পিসি। তাহলে এরা হচ্ছে কি, এরা হচ্ছে বাবার পরিবারের, বাবার দিকের লোকজন। এবার আমরা মায়ের দিকের লোকজনগুলোকে দেখব, মায়ের যে সমস্ত আত্মীয়গুলো রয়েছে। দেখো, মামা বাড়ি ভারী মজা, মাঝে মাঝে আসি। তাহলে মামা বাড়ি ভারী মজা, মাঝে মাঝে আসি, বাড়িতে থাকি, মাঝে মাঝে কোথায় আসি, মামা বাড়ি আসি। তাহলে মায়ের দিকের যে সমস্ত আত্মীয়গুলো রয়েছে সেগুলো আমরা দেখে নিই কে কে রয়েছেন। দেখো মামা, প্রথমে রয়েছে মামা, মায়ের ভাইকে বলা হয় কি মামা। মামা দাদু দিদা আছে আর আছে মাসি। তো দেখো মামা দাদু দিদা মায়ের বোন মাসি, এগুলো হচ্ছে মায়ের দিকের পরিবার। কাকু কাকি, তো কাকুটা কিন্তু বাবার দিকের পরিবার, কাকু কাকি, জেঠু জেঠি, পিসে পিসি আর মামা মামি মেসো মাসি নিয়ে পরিবার। তাহলে এই সমস্ত সব আত্মীয়গুলোকে নিয়ে হচ্ছে একটা সম্পূর্ণ পরিবার। তো এখানে আর বোঝার কিছু নেই, এই কবিতাটা তোমরা ভালো করে পড়ে নেবে, মুখস্থ করে নেবে, আর কোনগুলো কার দিকের আত্মীয় সেগুলো একটু বুঝে নেবে। তাহলে হলো। এবার আমরা 193 পাতায় যাব, সেখানে দেখব কি রয়েছে। 193 পাতাতেও আরও একটি ইংলিশ পোয়েম রয়েছে, আওয়ার ফ্যামিলি। ওটা বাংলাতে ছিল আমাদের পরিবার, আর এটা ইংরেজিতে আওয়ার ফ্যামিলি মানে আমাদের পরিবার। তো আমরা পড়ি এই পোয়েমটা, দেখো মানে সহ পড়বো, তোমরা বুঝে নেবে। We sit around the table, আমরা টেবিলের চারিদিকে বসেছি। We sit around the table, আমরা টেবিলের চারিদিকে বসেছি। অ্যারাউন্ড মানে চারিদিকে, সিট মানে কি বসা, the table টেবিলের। Mother father and me, mother মানে মা, ফাদার মানে বাবা, অ্যান্ড মি এবং আমি, মা বাবা এবং আমি। Grand parents Are here as well, এখানে কিন্তু কারা রয়েছেন? গ্র্যান্ড প্যারেন্টস, অর্থাৎ ঠাকুরদা এবং ঠাকুমা দুজনকে একসাথে বলা হচ্ছে গ্র্যান্ড প্যারেন্টস। তাহলে তিনারাও কিন্তু এখানে রয়েছেন। We all eat merrily, আমরা প্রত্যেকে আনন্দের সঙ্গে খাবার খাচ্ছি। মেরিলি মানে হচ্ছে কি আনন্দের সাথে, খুশির সাথে। We all eat merrily মানে উই মানে আমরা, অল মানে প্রত্যেকে, ইট মানে খাচ্ছি, মেরিলি মানে খুব আনন্দের সাথে। পরের লাইন দেখবে কি বলা হচ্ছে, my brother talks, আমার ভাই কি করছে? কথা বলছে। My sister smiles, আমার বোন কি করছে? হাসছে। স্মাইল মানে হাসা, স্মাইলস মানে হাসছে। আওয়ার আঙ্কেল, আমাদের কাকু, আন্ট কাকিমা, অ্যান্ড নিস এবং আমাদের ভাইঝি। তাহলে our uncle, aunt and niece মানে আমাদের কাকু, কাকিমা এবং ভাইঝি। We sit close মানে আমরা খুব কাছাকাছি বসেছি। উই মানে আমরা, সিট মানে বসেছি, ক্লোজ মানে খুব কাছাকাছি। অ্যান্ড শেয়ার ওয়ার্ম লাভ, এবং আমরা একে অপরের মধ্যে ভালোবাসা বিনিময় করছি। এ হ্যাপি ফ্যামিলি this, এটা হচ্ছে খুব সুখী পরিবার। এ হ্যাপি, হ্যাপি মানে সুখী বলতে পারি, খুশি বলতে পারি। এ হ্যাপি ফ্যামিলি মানে পরিবার, দিস এটা হচ্ছে একটা খুব সুখী পরিবার। তাহলে আমাদের পরিবারটা কি খুব সুখী পরিবার। তো এই ছিল আওয়ার ফ্যামিলি যে ইংলিশ পোয়েমটা, তার মানে সহ পড়া, তোমরা এটাও পড়ে নেবে। আর নিচে দেখবে আমাদের পরিবারে সেই ছবিটা দেওয়া রয়েছে, খাওয়া দাওয়া চলছে, প্রত্যেকে গোল করে বসেছিল, অ্যারাউন্ড মানে গোলে বসা। তো দেখো প্রত্যেকে রয়েছে, বাবা মা, আমি রয়েছি, কাকু কাকি রয়েছে, আমাদের ভাইজি রয়েছে, আর আমাদের ঠাকুরদা ঠাকুমা প্রত্যেকেই রয়েছেন এখানে, একসাথে কিন্তু খাচ্ছেন। আর কি করছেন, প্রত্যেকে নিজেদের মধ্যে ভালোবাসা বিনিময় করছেন, একটা খুব সুখী পরিবার। তাহলে আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। আর আজকের ভিডিওটা 192, 93 এই দুটি পাতা নিয়ে থাকছে। ভিডিওটা প্রত্যেকে মন দিয়ে দেখবে, বিশেষ করে 193 পাতার এই যে পোয়েমটা রয়েছে মানে সহ তোমরা পড়ে নেবে। প্রত্যেককে অনেক ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।